প্রত্যেক দিনের মতো চলে এসেছি বন্ধুরা নতুন একটি ভিডিও নিয়ে। আজ যাচ্ছি ডোমকল সাব ডিস্ট্রিক্ট অন্তর্গত এরিয়া ভগীরথপুর বাবুপাড়া বাবুদের বাড়ি ঘুরতে, সঙ্গে ওখানকার বাজারে কিছু বিখ্যাত খাবার খেতে। তো ভগীরথপুর যাওয়ার জন্য ডোমকল থেকে গাবতলা দিয়ে সোজা চলে যেতে হবে ভগীরথপুর প্রেম রোড দিয়ে। এই প্রেম রোডের উপর দিয়ে চলে আসলাম আমরা ভগীরথপুর বাজারে। বাজারে ঘোরাঘুরি, বাবুদের বাড়ি দেখতে পাচ্ছেন আপনারা, ভাঙাচোরা প্রাকৃতিক কিছু সৌন্দর্য, তবে এগুলো মানুষের তৈরি।
এবং কেমন
পুড়েছে মনে হচ্ছে।
তবে এটা সেই মিষ্টি নয়, এটা হচ্ছে সুগার ফ্রি মিষ্টি।
এটা হচ্ছে মেন বাবু। তো ঘোরাঘুরির পরে আমরা চলে আসলাম বন্ধুর খাতিরে সেখানকার বিখ্যাত মিষ্টি খেতে ভগীরথপুরের
তো প্রথমেই আমার বন্ধু আমার হাতে একটি দিয়ে দিল খাওয়ার জন্যে, ওটা ইখতিয়ারকে আমি
একেবারে গরম মিষ্টি, টপকা টপকা।
পাল মিষ্টান্ন ভাণ্ডারে।
হ্যান্ড ওভার করব।
কি মিষ্টি এটা?
তো এই মিষ্টি দেখে প্রথমে মনে হচ্ছে স্পঞ্জের মিষ্টি, এই মিষ্টি কার্পাস তুলো দিয়ে তৈরি করা মিষ্টি, তবে তা না, এটা হচ্ছে অরিজিনাল ছানা দিয়ে তৈরি করা মিষ্টি।
রসমালাই। বন্ধুরা, বলতে বলতে আমরা চলে আসলাম মিষ্টির দোকানে।
খেতে যতটা স্বাদ ততটাই মুখে দিয়ে মায়া পাওয়া যায় এই মিষ্টি খেলে।
দোকানের নাম কি? পাল মিষ্টান্ন ভান্ডার। একটি আছে খাচ্ছে। কেমন স্বাদ দাদা মিষ্টি? খাননি এখনো? মিষ্টি গরম, ওই জন্য এখনো স্বাদ উপভোগ করা হয়নি। মিষ্টি দিয়ে মনে হচ্ছে আমরা তুলো তুলো খাচ্ছি, তুলো তুলোতে সেরা দেওয়া আছে, সেই সেরা খাচ্ছি তাই মনে হচ্ছে। তবে অবশ্যই এটা ছানা দিয়ে তৈরি, অরিজিনাল ছানা, কোনো ডুপ্লিকেট নয়। মিষ্টি যদি কেউ নিতে চান বলবেন, পার পিস পাঁচ টাকা ডেলিভারি ফ্রি। কুড়ি কিলোমিটার মধ্যে পাবেন ভগীরথপুর এরিয়া। দারুণ স্বাদ। আমার লাইফে প্রথম এরকম এত সুন্দর সুস্বাদু মিষ্টি খেলাম, মনে হচ্ছে সুগার ফ্রি মিষ্টি।